সারা বিশ্বের সঙ্গে মিল রেখে একই সঙ্গে বাংলাদেশে ঈদ উদযাপন নিয়ে শুরু হয়েছে আলোচনা। যদিও ইসলামী চিন্তাবিদরা বলছেন, কোরআন এবং হাদিসে চাঁদ দেখা সাপেক্ষে সিয়াম এবং ঈদ পালনের উপর একাধিকবার নির্দেশনা দেয়া হয়েছে। প্রতিবছর রমজান শেষে ঈদের চাঁদ দেখা ও ঈদ উদযাপন নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। সৌদি আরবের সঙ্গে মিল রেখে দেশের অনেক স্থানেই পালিত হয় ঈদের আনুষ্ঠানিকতা। এবার আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, ত্রিশ মার্চ অর্থাৎ উনত্রিশ রমজানে সূর্যাস্তের সময় শাওয়াল মাসের চাঁদের বয়স হবে এক শূন্য পাঁচ দিন, আর পরের দিন একত্রিশ মার্চ দুই শূন্য পাঁচ দিন। এ সময় চাঁদের স্থায়িত্ব হবে ত্রিশ মার্চ সন্ধ্যায় তেতাল্লিশ মিনিট, আর পরের দিন আকাশে চাঁদের উপস্থিতি থাকবে একান্ন মিনিট। আবহাওয়া অফিসের তথ্যানুযায়ী আকাশ মেঘমুক্ত থাকলে ত্রিশ মার্চ সন্ধ্যায় খালি চোখেই দেখা যেতে পারে শাওয়াল মাসের চাঁদ। সৌদি আরবসহ অন্যান্য দেশের সঙ্গে একই দিনে ঈদ উদযাপনের বিষয়ে এবার আলোচনা উঠলেও ইসলামী চিন্তাবিদরা কোরআন এবং হাদিসের নির্দেশনাকে মেনে চলার উপর গুরুত্ব দিচ্ছেন। গত কয়েক বছর ধরে সৌদি আরবের সঙ্গে একই সঙ্গে ঈদ উদযাপন বিষয়ে শিগগিরই সরকারের পক্ষ থেকে সিদ্ধান্তের কথা জানিয়েছে ইসলামী ফাউন্ডেশন। ত্রিশ মার্চ সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিট থেকে সাতটা বিশ মিনিট পর্যন্ত চাঁদ দেখার সময় নির্দিষ্ট করেছে আবহাওয়া অধিদপ্তর।